সঙ্গে কথা হলো না, তোমার সঙ্গে কথা হলো না, অভিযোগের রাশি ছড়িয়েছিল কোনায় কোনায়। ভরাডুবির ভয়ে কথাগুলো ভাসতে লাগলো, কর্ণকুহরে বাজতে থাকলো, বলা হলো না, বলা হলো না। প্রদীপটা হাওয়ায় নিভে যেতেও তো পারে। অভিযোগের তীরটা সরিয়ে রেখে কিছু ভালো স্মৃতি পড়ে আছে দেখে চাঁদের আলোয় মুখোমুখি বসে অনেক কিছুই বলার ছিল, তবু সময় বড় কম। তোমার সঙ্গে তেমন কিছু কথাই হলো না। হিসেব কষে খরচ করেছি, হিসেব কষে খরচ করেছি একটা দুটো করে। না জানি কখন বলতে বলতে আঙুলখানা তুলতে তুলতে বালির বাঁধও ভেঙে পড়ে। যেটুকু আছে ওই দেখো, সুখের ঘরখানি মোর মাধবীলতায় আচ্ছাদিত সুগন্ধিত, চাঁদ সূর্যের আলো মেখে মেখে প্রাণ খুলে বাঁচে। আমি শুধু কথাগুলো জমাতে থাকি, পাঁচিল তুলি, আগল ভাঙি কখনো সখনো। তাই বোধহয় ভাবছি বসে সময় গেছে বয়ে, অভিযোগ শয়ে শয়ে আছি শয়ে শয়ে। তেমন করে কথা বলাই হলো না যেমন করে বলতে চেয়েছি। জুঁইয়ের সুবাস ততক্ষণই মিঠে যতক্ষণ বাতাস বয়। কথাগুলো জমিয়ে রাখলে সময়ে কি আর ফেরা যায়?